Hello বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদেরই চ্যানেল WB private টিউশনে। তো আজকের এই ভিডিওতে আমরা মাধ্যমিক টেস্ট এক্সাম 2024 ভূগোল বিষয়ের একটি প্রশ্নপত্র নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। স্কুলের নাম হচ্ছে গঙ্গাধরপুর বিদ্যা মন্দির। মাধ্যমিক টেস্ট 2024, ক্লাস 10, সাবজেক্ট হচ্ছে জিওগ্রাফি, ফুল মার্কস হচ্ছে 90 আর টাইম হচ্ছে 3 ঘন্টা 15 মিনিট। তোমরা একটু ভিডিওটা পজ করে প্রশ্নগুলো স্ক্রিনশট নিয়ে নাও। বিভাগ কয়ে রয়েছে দেখো এমসিকিউ টাইপ প্রশ্ন, এখানে মোট 14টা প্রশ্ন রয়েছে, মোট 14টা এখানে প্রশ্ন রয়েছে, দেখে নাও, এক করে মোট 14 নাম্বার।